মাটিতে যে খনিজ লবণগুলো দ্রবীভূত অবস্থায় থাকে সেগুলো আসলে মাটির কণাগুলোর গায়ে লেগে থাকে। এখন এগুলো কিভাবে মূলের ভেতরে, কোষের ভেতরে প্রবেশ করে তা নিয়ে দুটো মতবাদ রয়েছে। একটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড মতবাদ, আরেকটি হচ্ছে কনট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। এই মতবাদের মূল ভিত্তি হচ্ছে, এখানে বলা হয় মূলের গায়ে লেগে থাকা পানির যে হাইড্রোজেন ion সেটার সাথে মাটির গায়ে লেগে থাকা আয়নের একটা এক্সচেঞ্জ ঘটে বা আদান প্রদান ঘটে। এইভাবে করে মাটির গায়ে লেগে থাকা আয়নটা ধীরে ধীরে মূলের গায়ে এসে জমা হয় এবং পরবর্তীতে সেটা পরিশোষিত হয়। এখন কার্বন ডাই অক্সাইড মতবাদের ক্ষেত্রে কি ঘটে? এক্ষেত্রে বলা হয় যে মূলে যে সকল কোষ আছে সেখানে তো শ্বসন প্রক্রিয়া ঘটছে প্রতিনিয়ত। সেই শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে যেই কার্বন ডাই অক্সাইডটা তৈরি হয় সেটা মাটির মধ্যে যে পানি থাকে সেই পানির সাথে যুক্ত হয়ে যায়। পানির সাথে যুক্ত হয়ে সেটা কার্বনিক অ্যাসিড গঠন করে, অর্থাৎ H2CO3 বা কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। এই অ্যাসিডটা পরবর্তীতে H+ এবং HCO3- এই দুটো আয়নে পরিণত হয়। এই ion দুটো আসলে কি করে, মাটির গায়ে দেখা যায় যে K+ বা এরকম ধরনের বিভিন্ন ion লেগে আছে, ক্যাটায়নগুলো। এই কার্বনিক অ্যাসিডটা যখন ভেঙে যায় তখন HCO3 অংশটা মাটির গায়ে লেগে থাকা ক্যাটায়নের সাথে যুক্ত হয়। ক্যাটায়নের সাথে যুক্ত হয়ে সেটা K+ HCO3- এই ধরনের একটা যৌগ গঠন করে। গঠন করার পর সেটা আবার মূলের দিকে যাত্রা করে। মূলের দিকে যাত্রা করার পর মূলের ভেতরে K+ আয়নটা ধীরে ধীরে শোষিত হয়। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড মতবাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আয়নের আদান প্রদান ঠিকই ঘটছে, কিন্তু সেটার মূল কাজটা শুরু হয় হচ্ছে মূলের শ্বসনের ফলে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় সেটা দিয়ে। কার্বন ডাইঅক্সাইডটা মাটিতে যে পানিটা থাকে সেই পানির সাথে মিলে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। কার্বনিক অ্যাসিডটা থেকে পরবর্তীতে আমরা দুটো ion পাই। কার্বনিক অ্যাসিডের যে অ্যানায়নটা হয়, অর্থাৎ যে নেগেটিভ চার্জযুক্ত আয়নটা হয়, সেটা মাটির গায়ে লেগে থাকা একটা ক্যাটায়নের সাথে গিয়ে যুক্ত হয়ে যায়। সেই ক্যাটায়নের সাথে যুক্ত হয়ে পরবর্তীতে তা আবার মূলের দিকে যাত্রা করে। মূলের দিকে গিয়ে সেই ক্যাটায়নটা পরিশোষিত হয়ে মূলের অভ্যন্তরে প্রবেশ করে, ধীরে ধীরে গাছের বিভিন্ন অংশে তা পৌঁছে যেতে থাকে।